জমজমাট বাজারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছেন অনেকদিন পরে আপনাদের মাঝে সেই বাজারের হাটের মাছ ব্যবসায়ীদের নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। বিভিন্ন ধরনের বিলের, নদীর ও পুকুরের মাছ, বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, বাটা মাছ, অনেক রকমের মাছ পাবেন ভাই। সুন্দর সুন্দর মাছ, এসব মাছের অতুলনীয় স্বাদ, যেমন দেখতে সুন্দর তেমন স্বাদ। আর এই যে বড় বড় ঘেরের পাঙ্গাস, এসব পাঙ্গাস তো নয়, শুধুই মধু, মধুর মতো স্বাদ আর কি ভাই। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের মৃগেল মাছ, রুই মাছ, আর সঙ্গে বাটাও আছে। এই সেই জীবননগরের স্ট্যান্ডের মাছ বাজার, যেখানে আপনারা সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় মাছ পাবেন, শুধু রাত একটু বাদ। যদি মনে করেন সেই রাতটুকু আপনাদের যদি উৎসাহ থাকে, তাহলে আপনাদেরকে রাত্রের বারোটার পরেও আপনাদেরকে মাছ দেওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন দোকানদাররা মাছ তুলছে। আপনাদের যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিউয়ার্স।